জলাতঙ্ক সম্পর্কে যা জানা জরুরি। জলাতঙ্ক, একে হাইড্রোফোবিয়া কিংবা পাগলা রোগও বলা হয়। আক্রান্ত রোগী জল দেখে বা জলের কথা মনে করে প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে, তাই এই রোগের নাম হয়েছে জলাতঙ্ক। এটি প্রাণীবাহিত র্যাবিস ভাইরাসঘটিত রোগ। রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার পর আক্রান্ত রোগীর বেঁচে থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বিশ্বে প্রতি 10 মিনিটে একজন এবং প্রতি বছর প্রায় 55,000 মানুষ জলাতঙ্কে মারা যান। ভারতেও বছরে গড়ে 100 থেকে 150 জন রোগী মৃত্যুবরণ করে জলাতঙ্কের কারণে। শুধু মানুষই নয়, প্রতি বছর প্রায় 50,000-এর ওপরে গবাদি পশুও জলাতঙ্ক আক্রান্ত হয় আমাদের দেশে। রোগটি প্রতিরোধের লক্ষ্যে মানুষকে সচেতন করতে গ্লোবাল অলারেন্স ফেরবেসি কন্ট্রোলের উদ্যোগে প্রতি বছর 28শে সেপ্টেম্বর বিশ্বের বিভিন্ন দেশে জলাতঙ্ক দিবস পালন করা হয়। কুকুর, শিয়াল, বিড়াল, বাদুড়, বেজি, বানর ইত্যাদি প্রাণী জলাতঙ্ক সৃষ্টিকারী ভাইরাসে আক্রান্ত হলে এবং আক্রান্ত প্রাণীটি সুস্থ মানুষ বা গবাদি পশুকে কামড়ালে ওই মানুষ কিংবা গবাদি পশুও ওই রোগে আক্রান্ত হয়। তবে আমাদের দেশে 95% জলাতঙ্ক রোগ হয় কুকুরের কামড়ে এবং কুকুরের কামড়ানো ব্যক্তির 40%ই হলো 15 বছরের বয়সের কম শিশুরা। আক্রান্ত প্রাণীর মুখের লালায় জলাতঙ্ক ভাইরাস থাকে। ভাইরাস বহনকারী ওই লালা সুস্থ ব্যক্তির শরীরে পুরনো ক্ষতের বা দাঁত বসিয়ে দেওয়া ক্ষতের মাধ্যমে কিংবা সামান্য আঁচড়ের মাধ্যমে রক্তের সংস্পর্শে এলে বা অতি দুর্লভ ক্ষেত্রে আক্রান্ত প্রাণীর লালা থেকে সৃষ্ট অ্যারোসল বাতাসের মাধ্যমে সুস্থ ব্যক্তির ফুসফুসে প্রবেশ করলে র্যাবিস ভাইরাস ধীরে ধীরে প্রাণীর স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়। ফলে গলবিল এবং খাদ্যনালীর মাংসপেশির কাজ নিয়ন্ত্রণকারী স্নায়ু আক্রান্ত হয়। সাধারণত আক্রান্ত প্রাণী সুস্থ ব্যক্তিকে কামড়ানোর 2 থেকে 3 মাসের মধ্যে এই রোগের লক্ষণ প্রকাশ পায়। তবে এর সময়সীমা 1 সপ্তাহ থেকে 1 বছর পর্যন্ত হতে পারে। শুধু জলের প্রতি আতঙ্ক নয়, জলাতঙ্ক আক্রান্ত ব্যক্তির আচরণে কিছু অস্বাভাবিকতা দেখা যায়। অস্বাভাবিক কথাবার্তা ও ভাবভঙ্গির সঙ্গে আক্রান্ত ব্যক্তি উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। খিদে পায় না, খাওয়া দাওয়ায় অরুচি, বিকৃত আওয়াজ, কণ্ঠস্বর কর্কশ হয়ে যায়, মোটা হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, বিনা প্ররোচনায় অন্যকে আক্রমণ বা কামড় দেওয়ার প্রবণতা দেখা যায়। আক্রান্ত ব্যক্তির প্রচণ্ড জলের প্রতি ভয় দেখা যায়, জল দেখলেই আতঙ্কিত হয়ে পড়ে। আলো বাতাসের সংস্পর্শে এলে আরও ভয় পেয়ে ওঠে এরা। এর জন্য জলাতঙ্ক আক্রান্ত ব্যক্তি অন্ধকারে এবং মানুষের চোখের আড়ালে থাকতে স্বচ্ছন্দ বোধ করে। তবে শুধু জল নয়, খাবার খেতেও আক্রান্ত ব্যক্তির কষ্ট হয় এবং খিঁচুনিসহ মুখ থেকে অতিরিক্ত লালা নিঃসৃত হয়।
বিশেষ বিশেষ ক্ষেত্রে জলাতঙ্ক আক্রান্ত ব্যক্তির শরীরে প্যারালাইসিস দেখা যায়, শরীর নিস্তেজ হয়ে পড়ে, ঝিমুনি ভাব আসে, ক্ষতস্থানে অবসতা ও অসাড়তা অনুভূত হয়, বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, শরীরে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ু ও মাংসপেশি দুর্বল হয়ে পড়ে, আক্রান্ত ব্যক্তির শ্বাসকষ্ট দেখা যায়, শেষ পর্যন্ত অবধারিত মৃত্যুবরণ করে। সাধারণত লক্ষণ দেখা দেওয়ার এক সপ্তাহের মধ্যেই রোগী মারা যায়। কোনো অ্যান্টিভাইরাল ওষুধ এই ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে না। কিছু উপশম প্রশমনের চিকিৎসা ছাড়া জলাতঙ্কের বিরুদ্ধে তেমন কার্যকর কোনো চিকিৎসা নেই। তবে জলাতঙ্কের বিরুদ্ধে কার্যকরী টিকা রয়েছে, যা রোগের লক্ষণ প্রকাশের আগে শরীরে প্রয়োগ করলে মৃত্যু এড়ানো সম্ভব। জলাতঙ্কের জন্য দু ধরনের টিকা রয়েছে। ক্ষতের তীব্রতা ও আধিক্যের ওপর ভিত্তি করে কারো ক্ষেত্রে এক ধরনের, আবার আরেকজনের ক্ষেত্রে অন্য ধরনের টিকা ব্যবহৃত হয়। যত তাড়াতাড়ি সম্ভব জলাতঙ্ক টিকা গ্রহণ করা মঙ্গল। সাধারণত প্রথম দিনে টিকা দেওয়ার পর 3, 7, 14, 28 ও 90 দিনের মাথায় এই টিকার মোট 6টি ডোজ প্রয়োগ করা হয়। টিকার সবকটি ডোজ সময় মতো গ্রহণ করা খুবই আবশ্যক। সচরাচর ইঁদুর, খরগোশ, কাঠবিড়ালি, গোসাপ ইত্যাদি প্রাণী জলাতঙ্ক ছড়ায় না, তাই এ ধরনের প্রাণী কামড় দিলে জলাতঙ্কের টিকা নেওয়ার প্রয়োজন নেই। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসরত ব্যক্তি বা উক্ত এলাকায় ভ্রমণকারী ব্যক্তি ও যারা বাড়িতে কুকুর বা বিড়াল পোষেন তাদের জলাতঙ্কের প্রতিরোধমূলক টিকা দেওয়া হয়। এ ধরনের ব্যক্তির 0, 7 ও 21 বা 28তম দিনে টিকার 3টি ডোজ ও প্রতি বছর বুস্টার ডোজ দেওয়া হয়। জলাতঙ্ক প্রতিরোধে পোষা ও অপোষা সব বিড়াল কুকুরকে জলাতঙ্কের টিকা কার্যকরভাবে দেওয়া খুবই জরুরি। সবার সম্মতি ও প্রচেষ্টার মাধ্যমে এই মৃত্যুদূত ব্যাধিকে আমরা পরাস্ত করতে পারি। কোনো সন্দেহজনক বা অচেনা প্রাণী আঁচড়ালে বা কামড় দিলে শুরুতে আক্রান্ত স্থানে ক্ষত থেকে রক্তপাতের তীব্রতা খেয়াল করতে হবে। এজন্য প্রথমেই ক্ষতস্থান চেপে ধরতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব রক্তপাত বন্ধ করতে হবে। এরপর খুব ফোর্সের জল পড়ে এমন জায়গায় গিয়ে ক্ষতস্থানটি ধুয়ে ফেলতে হবে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার করা যেতে পারে। এই ভাইরাস ক্ষতে অন্যান্য ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। ক্ষত পরিষ্কার হয়ে গেলে দেরি না করে ক্ষত পরবর্তী সংক্রমণের হার কমানোর জন্য কাছের চিকিৎসা কেন্দ্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ নিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। অতঃপর আয়োডিন দিয়ে ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করলে আপনি উপকার পাবেন। এতে অর্ধেকের বেশি জলাতঙ্কের ভাইরাস নষ্ট হয়ে যায়। এরপর ক্ষতে কোনো অ্যান্টিবায়োটিক মলম বা প্রলেপ প্রয়োগ করে জীবাণুমুক্ত কাপড় বা ব্যান্ডেজ দিয়ে তা খুব সুন্দর করে ভালোভাবে বেঁধে ফেলতে হবে এবং খুব বেশি ক্ষত হলে জায়গাটিকে সেলাই করতে হবে। জলাতঙ্ক প্রতিরোধে পোষা ও অপোষা সব বিড়াল কুকুরকে জলাতঙ্কের টিকা কার্যকরভাবে দেওয়া খুবই জরুরি। সবার সম্মতি ও প্রচেষ্টার মাধ্যমে এই মৃত্যুদূত ব্যাধিকে আমরা পরাস্ত করতে পারি।